কথা আমি এটা শেয়ার করছি। আমরা মাঝে মাঝে হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যাই বন্ধুরা, সবাই গেছি, যারা যাসনি তারা যাবি, ধরে রাখ, ফর শিওর, কিছু করার নেই। একটা হার্ট ব্রেক হলো, তারপরে সেটা সেটেল হলো, আবার একটা হার্ট ব্রেক হলো। সেই হার্ট ব্রেকটা হয়তো আমার পার্টনারের থেকে হলো না, আমার ছেলে মেয়ের থেকে হলো, আমার কোনো প্রিয় বন্ধুর থেকে হলো, যে আমায় হার্ট ব্রেক দেবে না এমন কোনো কাউকে ভেবেছিলাম তার থেকে হলো। আমি তো আর পিং পং বল নই যে একবার এদিকে ছুটবে আমার হার্ট ব্রেক হবে, ওদিকে একবার ছুটবে হার্ট ব্রেক হবে। অত সহজ না। নিজের ওজন, নিজের গুরুত্ব, নিজের জোর ভাই নিজের কাছে রাখো। তুমি এমন কোনো সস্তা লোক নও যে কেউ আসবে আর তোমার হার্ট ব্রেক করে দিয়ে চলে যাবে। তুমি সস্তা নও, তুমি আছো তাই জগৎ আছে। So give importance to yourself first, তারপরে সবাইকে দিও। বাবা মা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, সবার যত্ন করতে গিয়ে গিয়ে একসময় আমরা নিজেদের যত্ন করতে ভুলে যাই। সো নিজেকে একটু যত্ন করি সবার আগে, তারপরে সবার যত্ন করবো, কেমন? সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর অনেকেই আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেছিলেন যে ওই গান, ওই ডায়লগটা নাকি তারা শুনতে চায়, তাদের খুব প্রিয়। তাই বলে দিই যে এই চাবিটাও ভালো, এই তালাটাও ভালো, খালি এই তালাটা এই চাবিটার জন্য নয়। এবার সবাই মিলে একটু একসঙ্গে গাই, নিজেদের জন্যে, নিজেদের মন খারাপের জন্য সবাই। তুমি যাকে ভালোবাসো
স্নানের ঘরে বাষ্পে ভাসো,
তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ,
তোমার গলার স্বর,
আমার দরজায় খিল দিয়েছি,
আমার
তুমি
অন্য কারোর সঙ্গে বেঁধো
তুমি
অন্য কারোর সঙ্গে বেঁধো।
যদি কেউ তোমাকে বলতে আসে আমি তোমার সঙ্গে থাকবো না, পরিষ্কার তাকে বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। ভালো থাকো, শেষ হয়ে গেল।